জোহার। আজকে আমরা আলোচনা করব এফপিও বা এফপিসি রেজিস্ট্রেশন সম্বন্ধে। এফপিও বা এফপিসি কী জিনিস? এফপিও হচ্ছে Farmer Producer Organization আর এফপিসি হচ্ছে ফার্মার প্রডিউসার কোম্পানি। দুটোই কিন্তু সেম জিনিস। আমরা যখন এফপিও প্রথম রেজিস্ট্রেশন করতে গেছিলাম, তো সেখানে আমাদের প্রচুর সময় লেগেছিল শুধুমাত্র এটা জানতে যে কিভাবে রেজিস্ট্রেশন হয়, কি কি ডকুমেন্ট লাগে এবং কি পদ্ধতি আছে এটা করার জন্য। এই সমস্তটা জানতে আমাদের প্রচুর সময় লেগেছিল। প্রায় 2-2.5 মাস আমাদের ডিলে হয়েছিল শুধুমাত্র FPO রেজিস্ট্রেশনের সম্বন্ধে প্রপার নলেজ না থাকার জন্য। তো সেই বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এই জিনিসটা শেয়ার করতে চাইছি আপনাদের, যাতে করে আপনি যদি কোনো দিন কোনো এফপিও বা এফপিসি যদি রেজিস্ট্রেশন করেন, তো সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টেশনের ব্যাপারটা আপনার বুঝতে কোনো অসুবিধা থাকবে না। এবং টেকনিক্যালি পার্টটা আমরা এখানে আলোচনা করছি না, শুধুমাত্র FPO registration করার জন্য যে সমস্ত ডকুমেন্ট আমাদেরকে প্রথম থেকে প্রিপারেশন করে রাখতে হবে সেই জিনিসগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখুন, এটা আপনার প্রচুর কাজে লাগবে যদি আপনি কোনোদিন এফপিও বা এফপিসি যদি রেজিস্ট্রেশন করেন তাহলে। তো প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে জায়গাতে এফপিওটা করছি সেটা কীরকম জায়গা, সেটা কোনো আমাদের প্রাইভেট জায়গা, নিজস্ব জায়গা, না সেটা আমার রেন্টে আছে, সেটা আমাকে দেখে নিতে হবে। যদি রেন্টে থাকে তাহলে আমার সেখান থেকে একটা এনওসি লাগবে, যে ল্যান্ড ওনার থাকবে বা যে বাড়ির ওনার থাকবে তার, এবং সেটা একটা নোটারির থ্রু একটা আপনাকে এনওসি বানাতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে একটা তার সেখানকার একটা ইলেকট্রিক বিল, লিগেল প্রাথমিক একটা যে লিগ্যাল ডকুমেন্ট সেটা হচ্ছে একটা ইলেকট্রিক বিল। এই দুটো ডকুমেন্ট থাকার পর আপনি কোম্পানির নামটা সিলেকশন করবেন, যে আপনি এফপিওটা রেজিস্ট্রেশন করার জন্য যে লিগের নামটা আপনি দিতে চাইছেন সেই এফপিওটার, সেই নামটা কিন্তু Unique যেমন থাকে, কারণ ওটা এমসিএ পোর্টালে যখন কোনো সিএ যখন রেজিস্ট্রেশন করে তো সেখানে যেমন সেটাকে কোনো রকম এরর না থাকে, ওটা আপনাকে একবার অনলাইনে চেক করে নিতে হবে যে একটা Unique যেমন নাম হয়, যেটা যেমন ওটা বারবার যাতে আপনাকে এটার জন্য যেমন ঘুরতে না হয় বারবার, কারণ এক চান্সেই যেমন সেটা অ্যাকসেপ্ট হয়। তৃতীয় নম্বর হচ্ছে যে আপনি যাদের বিওডি করবেন, ধরুন আপনি 3 জন বা 4 জন বা 5 জন আপনি বা 5-এর থেকে বেশি জনকে আপনি বিওডি করছেন। বিওডি হচ্ছে আপনার বোর্ড অফ ডিরেক্টর যারা থাকবে আপনার কোম্পানির বা এফপিওর। তো তাদের আপনাকে কিছু ডকুমেন্ট সবারই চেক করে নিতে হবে, যেটা হচ্ছে 1 নম্বর তাদের একটা নিজস্ব ইমেল আইডি থাকতে হবে, 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের আধারের সাথে মোবাইল লিঙ্ক থাকতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে তাদের প্যান কার্ডে যেমন নাম আর আধারের নাম যেমন সেম থাকে, এবং তাদের প্যান নাম্বার যেমন তাদের আধারের সাথে লিঙ্ক থাকে এবং মোবাইল নাম্বারও যেমন আপডেট থাকে সেই প্যানের সাথে। তৃতীয় নম্বর হচ্ছে যে সেই ক্যান্ডিডেটের যেমন একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতেই হবে, এবং সেই ক্যান্ডিডেটের আরেকটা ডকুমেন্ট লাগে যেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার সেই চাষি প্রোগ্রেসিভ চাষি কি না তার একটা প্রমাণপত্র হিসাবে এডিও দপ্তর থেকে বা আপনার যে কোনো কৃষি অফিস থেকে একটা কিন্তু তার সে প্রোগ্রেসিভ ফার্মার এইটা অথেন্টিকেট করার জন্য তার একটা সার্টিফিকেট চাই যে সে একজন চাষি, এটা একটা ডকুমেন্ট থাকবে। তৃতীয় নম্বর হচ্ছে যে যে চাষিকে আপনি বিওডি করবেন তার ব্যাংকের যে পাসবুক থাকবে সেটা কিন্তু কারেন্ট একটা স্টেটমেন্ট নিতে হবে। ধরুন আপনি কি করেছিলাম আমরা করেছিলাম যে যখন ওটা চাইছিল ব্যাংকের পাসবুকের আপডেট, তখন আমরা পাসবুকটাকে আপডেট করে সেই কপি দিয়েছিলাম, কিন্তু সেইটা বারবার ফেল হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে আপনাকে একটা ব্যাংকের স্টেটমেন্ট নিতে হবে কারেন্ট 2 মাসের। কারেন্ট 2 মাসের নিলে ওটা আপনার অ্যাকসেপ্ট হবে, তার বেশি হলে কিন্তু সেটাকে আবার রিজেক্ট করে দেয়। এটা প্র্যাকটিক্যালি আমি আপনাকে যেটা ফেস করেছি সেই ব্যাপারটাই আপনাকে বলছি। তো আপনি লক্ষ্য করবেন যেটা যেমন কারেন্ট একটা ব্যাংকের স্টেটমেন্ট হয়। এই ডকুমেন্টগুলোর সাথে সাথে আপনাকে আরেকটা জিনিস রাখতে হবে, যেটা হচ্ছে যখন আমরা ডিএসসি যখন করব, ডিএসসি কারণ যখন আমরা এফপিও করব, এফপিও করার আগে কিন্তু প্রত্যেকজন ধরুন প্রত্যেকটা বিওডির কিন্তু ডিএসসি করতে হয়। প্রত্যেকজনের ডিএসসিটা আপনি হয় যেখানে FPO registration করছেন সেখানে করতে পারেন, কিংবা আপনি কোনো বাইরে কারোর থ্রু কোনো জায়গা থেকে করে আসতে পারেন। তো সব থেকে ভালো হয় আপনি যে সিএর আন্ডারে FPO registration করছেন সেখান থেকে যদি আপনি ডিএসসিটা করান তাহলে সেটা সব থেকে বেটার হয়। এমসিএ পোর্টালে যখন আপনার কোম্পানি রেজিস্টার হয়ে যাবে, কোম্পানি রেজিস্টার হওয়ার পর আপনাকে একটা সেই কোম্পানির নামে একটা নিজস্ব ইমেল আইডি করে নেবেন, কারণ ওই ইমেল আইডিটা আপনাকে সেখানে দিতে লাগে এবং পরবর্তীকালে যখন এমসি পোর্টালে নেক্সট লেভেলে যখন ফর্ম ফিল আপটা হবে সেক্ষেত্রে আপনার ওই ইমেল আইডিটা থাকবে এবং ওই ইমেলের মাধ্যমেই আপনি কিন্তু পরবর্তীকালে কোম্পানির পেন, কোম্পানির টেন বা কোম্পানির যে সমস্ত লিগ্যাল ডকুমেন্ট হবে, ইনকর্পোরেশন সার্টিফিকেট, এইগুলো কিন্তু সেই ইমেলের থ্রুই আপনি পাবেন। তো যখনই আপনার কোম্পানিটা রেজিস্ট্রেশন হয়ে যাবে দেন অ্যান্ড then একটা আপনি ইমেল আইডি তৈরি করে রাখবেন এবং সাথে সাথে একটা জিনিস করে রাখবেন, যেটা হচ্ছে কোম্পানির একটা প্রোফাইল করে রাখবেন। কোম্পানির কি পারপাস আছে, কি ভিশন আছে, কি মিশন আছে, কি অবজেক্টিভ আছে, এগুলো টোটাল একটা ডকুমেন্টেশন করে রাখবেন। কারণ এটা নেক্সট লেভেলে যখন আবার এমসিএ পোর্টালে যখন ওটা ফর্ম ফিল আপ যখন হয় সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারগুলো কিন্তু ওখানে পিডিএফ ফাইলে লাগে। তো সেইগুলো আপনি তার আগেই সমস্ত জিনিসগুলো রেডি করে রাখবেন, তাহলে আপনার কী হবে না, এফপিসিটা যখন রেজিস্ট্রেশন করবেন আপনার কোনো রকম ডিলে হবে না। তো এইটা ছিল ওভারঅল একটা FPO registration করার জন্য যে বেসিক যে জিনিসগুলো আপনাকে করতে হবে বা করতে হয় একটা এফপিসি রেজিস্ট্রেশন করার জন্য, সেই বিষয়টা। তো আশা করছি যে আপনাদের এই ভিডিওটা মোটামুটি একটা এফপিসি রেজিস্ট্রেশন করার জন্য যে বেসিক জিনিসগুলো যেটা দরকার হয় সেই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের এটা যদি এফপিসি রেজিস্ট্রেশন করেন তাহলে এই জিনিসগুলো করে রাখলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হতে হবে না। তো আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।